তুমি বাড়িতে আও না কে? বাড়ির বাইরে বাইরে ঘুরতেছো কে তুমি?
কাকিমার সামনে যেতে আমার জানি কেমন লাগতেছে।
তোমার কাকিমায় তো তোমার কিছু কইব না, কইব তোমার কাকায়। মারে দেখছি কাকার লগে মোবাইলে কথা কয়।
কি কয়?
মা আমার সামনে একটা কথাও কয় না, কিন্তু ফিস ফাস করে তোমারে আমার লগে কত কথা যে হইতাছে আল্লাহ জানে।
আমার এত রেলে কি কথা হইব? আমি আর তুই কি করছি?
মা সব বুঝা ফেলাইছে তো।
কি বুঝছে এটাই তো বুঝলাম না।
তোমার আর আমার মধ্যে যে
তোর আর আমার মধ্যে কি
জানি নাকি বিটলা কোন হানকার, খালি আমার মুখ থেকে হুনবার চায়।
ফোন বিজলি, এইসব চিন্তা মাথা থেকে ফেলাইয়া দে। কাকিমার মুখের দিকে সাউন্ড যাইতেছে না, আর আমরা অন্য ছোট না। কি কই শুনোস?
কি হুনু?
মাথা থেকে ফেলা দিতে কই না সব।
মাথার মধ্যে কি আছে? কি ফেলামো?
মাথার মধ্যে কিছু নাই?
না নাই।
না থাকলেই ভালো। যাই একটু ঘুরে।